আসলে মায়া সবার জন্যই থাকে, সেটি আমার পরিবারের জন্য হোক বা আমার বাবা মা, সন্তান, হাজব্যান্ড, আমার কলিগস, আমার যারা এই যে ক্যামেরা পার্সন যারা আছেন, যারা আমার রেসপেক্টেড সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, সবার জন্যই আসলে মায়া কাজ করে। হয়তো ভ্যারি করে মায়াটা কার জন্য কেমন, কিন্তু মায়া কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু আসলে ওতপ্রোতভাবে জড়িত। সো এটা আমার কাছে মনে হয় যে মায়ার ভাগটা কখনো ভাগ করা যায় না।
বুবলি আপু, একটা প্রশ্ন ছিল, সচরাচর আমরা দেখি যে আসলে দুজন মানে দুজন নায়ক থাকে, এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই সিনেমাটা মায়া তিনজন নায়ক ছিল, মানে কাজের অভিজ্ঞতা কেমন ছিল তাদের সাথে?
আসলে দুর্দান্ত অভিজ্ঞতা, কারণ আমার কাছে মনে হয় যে এই যে তিন তিনজন বড় বড়, আমি বলবো এক্স্যাক্টলি তিন তিনজন বড় অভিনেতা,
তাও বড় বড় তারকা।
কষ্ট করে একটা পানির বোতল আনতে হবে।
তারা কিন্তু তিনজন তিনজনের জায়গাতে কিন্তু সেরা।
ওই ওদেরকে বললেই হবে।
সেখানে আমি বলবো যে আমার সাথে যে তিনজন ছিলেন স্বনামধন্য বাংলাদেশের এত ভালো অভিনেতা, সেটি সাইমন ভাই, রোশন, আনিসুর রহমান মিলন ভাই, প্রত্যেকে প্রত্যেকের জায়গা হয় কি, আমি কিছুক্ষণ আগেই তিনজনকে আমি আসলে বলছিলাম তিনজনের আলাদা তিনটা সত্তা নিয়ে, যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় আসলে বেস্ট পারফরমেন্সটা দিয়েছে। এখন ওভারঅল আমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবো, কারণ আমরাও আমিও আমার জায়গা থেকে এখন পুরো সিনেমা দেখিনি, তবে শুটিং চলাকালীন আমি বুঝতে পেরেছিলাম যে আসলে খুব দারুণ গল্পের একটি সিনেমা হচ্ছে মায়া। আর বাকিটা তো দর্শকরা আসলে তারা তাদের মতামত জানাবে, আপনারা জানাবেন। তো অভিজ্ঞতা খুবই ভালো, যদিও অনেক চ্যালেঞ্জ কাজ করেছে, কারণ আমার জায়গা থেকে আমি চেয়েছি যেহেতু তিনজন হিরো, আমার এই ক্যারিয়ারে এই প্রথমবার আসলে এত ভালো তিনজন অভিনেতার সাথে যখন স্ক্রিন শেয়ার করার আমার সে সুযোগ হয়েছে, সেটির জন্য আমি ডেফিনেটলি আমার ডিরেক্টর প্রডিউসারকে আমি thanks দিব যে তারা আমাকে ভেবেছে নায়িকা চরিত্র এখানে, এবং নায়িকা বা অভিনেত্রী আমরা যেটাই বলি। সো সেখান থেকে আমি বলবো যে এটা আমার ক্যারিয়ারে অন্যতম একটা ভালো অভিজ্ঞতা হয়ে থাকবে সবসময়। আর বাকি পারফরমেন্সের জায়গাটা দর্শক আসলে সিনেমা হলে গিয়েই দেখুক।
আচ্ছা, বুবলির কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, একই ঈদে আপনার দুইটি সিনেমা আসছে, এক হচ্ছে মায়া দেয়াল।
আসলে আমার অলমোস্ট আমি বলবো যে নয় বছর হতে যাচ্ছে আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের পাশে থাকার, আপনারা যেহেতু পাশে আছেন সেই কারণেই কিন্তু আমার প্রায় প্রত্যেকটা ঈদেই আমার সিনেমা থাকছে দর্শকদের ভালোবাসার জন্য। তো সেক্ষেত্রে আমরা যখন ঈদের সময় রিলিজ হয় বা ঈদের বাইরে রিলিজ হয়, একটা আনন্দ কাজ করে। এবারে ঈদেও ব্যতিক্রম না, এবারে ঈদে আমার দুটো সিনেমা রিলিজ হচ্ছে, দেয়ালের দেশ এবং মায়া। আজকে আমরা মায়ার প্রেস মিটে আছি, আজকে আমরা মায়া নিয়েই কথা বলছি। দেয়ালের দেশের প্রেস মিটে ডেফিনেটলি দেয়ালের দেশ নিয়ে অনেক কিছু বলার আছে। সেখান থেকে আমি বলবো কি আসলে এটা আসলে যার যার ব্যক্তিগত একটা মতামত বা ব্যক্তিগত একটা অপশন থাকবে, কারণ একটা সিনেমার অধিক তো সবাই অ্যাট আ টাইম দেখতে পারবে না, সব সিনেমা একসাথে তো দেখা সম্ভব না, সেক্ষেত্রে এক দুই তিন করেই দেখতে হবে। তো এটা যার যার উপর ডিপেন্ড করে কে কোনটা আগে দেখবে। তবে আমি চাই যে প্রত্যেকেই আমার দুটো সিনেমাই দেখুক অবশ্যই, কারণ দেয়ালের দেশ এবং মায়া দুটো দুই প্যাটার্নের সিনেমা। দেয়ালের দেশে আমাকে যেভাবে দেখা গিয়েছে, মায়াতে আমাকে একদমই অন্যভাবে দেখা গিয়েছে। তো সেক্ষেত্রে কেউ দেয়ালের দেশের বুবলির সাথে মায়ার বুবলিকে মেলাতে পারবে না। সো দুটো দুই রকমের সিনেমা, দুই ধরনের সিনেমার স্বাদ পেতে হলে দুটো সিনেমাই দেখতে হবে অবশ্যই।
আপু, একসাথে দুইটা সিনেমা মুক্তি পাচ্ছে, টেনশন অনুভব করছেন কিনা এবং এবারের ঈদটা কিভাবে কাটবে বুবলি?
অবশ্যই ভাই একটা এক্সাইটমেন্ট তো কাজ করে। সিনেমা মুক্তি মানেই মনে হয় যে আসলে বাড়তি আনন্দের পাশাপাশি একটা অন্যরকম চ্যালেঞ্জ নিজের মধ্যে নিজের কাজ করে যে দর্শকরা দেখছে, তারা কিভাবে রেসপন্স দিচ্ছে। অলরেডি আমাদের যেই টিজার, ট্রেলার বা আমাদের গানগুলো যে রিলিজ হচ্ছে আমার দুই সিনেমার, সবাই খুব ভালোভাবে গ্রহণ করে নিচ্ছে। আর ইনশাআল্লাহ সিনেমাগুলো দেখলে আরও তারা এনজয় করবে, কারণ একটু সময় গান, একটু সময় ট্রেলার দেখে আসলে পুরো সিনেমা বোঝা সম্ভব না। অবশ্যই এক্সাইটমেন্ট কাজ করছে, কিন্তু তার পাশাপাশি আমি আমার ঈদটা কাটাবো, ডেফিনেটলি ঈদের আনন্দ তো আছে পরিবারের সাথে কাটানোর, তার বাইরেও আমার সিনেমা মুক্তিটাও আমার আরেকটা পরিবার, সেখানে অবশ্যই দর্শকদের কাছাকাছি থাকা হবে আর পরিবার নিয়ে তো কাটানোই হবে।
একটু যদি বলতেন ঈদটা কিভাবে কাটাবেন?